আমি না, নামটা না হয় আমি নাই বললাম। আমি একজন নারী। ওই যে কবিতায় আছে না, আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন। হ্যাঁ, আমি একটা নিতান্তই সাধারণ নারী। একটা ছোট্ট মধ্যবিত্ত পরিবারে জন্ম আমার। ধীরে ধীরে বড় হতে হতেই বুঝেছিলাম নারী হয়ে জন্মে ভীষণ বড় ভুল করে ফেলেছি আমি। প্রথমে বুঝেছিলাম যেদিন ৮ বছরের অবুঝ আমিকে আমার নিজের মামা খারাপভাবে ছুঁয়েছিল, খুব কষ্ট হয়েছিল আমার, কেঁদেছিলাম খুব। মাকে জড়িয়ে ধরে বলেছিলাম সবটা। মা শুনে আমার মুখ চেপে বলেছিল, উনি না তোর গুরুজন হয়, গুরুজনের সম্পর্কে অমন কথা বলতে নেই মা। আমি অবাক হয়ে শুনেছিলাম। কষ্টটা নিজের মনে চেপে নিজেই গুমড়ে মরেছিলাম। আরেকটু বড় হলাম, বুঝতে শিখলাম নারীর শরীর সবাই খারাপভাবে ছুঁতে চায়, চায় বারংবার। বাসে পাশে বসা যাত্রী, টিউশনের স্যার, সবাই বারবার ছুঁতে চেয়েছে আমার স্তনযুগল, নিম্নাঙ্গ। কেউ একবারের জন্য তাকায়নি আমার মুখের দিকে। আমার চোখে সে কি ভীতি ধীরে ধীরে জন্মেছে তারা কেউ লক্ষ্য করেনি। কলেজ জীবনে পা দিয়ে যখন প্রথম প্রেমে পড়লাম, ভাসলাম আবেগের সাগরে, তখনও দেখলাম আমার প্রেমিক পুরুষটি কখনোই ভালোবাসেনি আমায়। আমার চোখের গভীর ভাষা বুঝে ওঠার আগেই সিনেমা হলে গোপন অন্ধকারে সে আবিষ্কার করতে চেয়েছিল আমার নগ্ন শরীর। প্রত্যাখ্যান করলে বলেছিল আমি নাকি ভালোবাসি না তাকে। সত্যিই কি আমি ভালোবাসিনি, নাকি সে আমাকে, কে জানে। সেই প্রথম প্রেমের সম্পর্ক থেকে বেরিয়ে এলাম। আর কাউকে কোনো দিন ভালোবাসতে পারিনি। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে কি না, তাই কলেজের গণ্ডি শেষ হতে না হতেই সম্পূর্ণ অপরিচিত একটা মানুষের হাতে সিঁদুর উঠল আমার স্মৃতিতে। এই যে আজ, হ্যাঁ আজ, আজ আমার ফুলশয্যা।
যেই দিন নিয়ে সব মেয়েদের জীবনে কিছু সুখস্মৃতি থাকে। আমি তো চেয়েছিলাম আমার স্বামীকে চিনতে, কিন্তু সে এসেই আমার শরীরটা ছিঁড়ে খেতে শুরু করলো। আমার নগ্ন শরীর সে দু চোখ ভরে দেখল। আজও একটি বারের জন্য তাকালো না আমার চোখের দিকে। যে চোখ তাকে ভরসা করতে চেয়েছিল, সে চোখে পাহাড় প্রমাণ ঘৃণা। আমি ক্লান্ত, নারী শরীর বহন করতে করতে আমি ক্লান্ত। নারী শরীর মানে শুধুই কি তার স্তনযুগল আর নিম্নাঙ্গ?
কখনো কি তার চোখের দিকে তাকিয়ে তার মনের কষ্টটা কেউ বুঝবে না?